এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা।
হিমের পরশ।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، الله بما تعملون خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: ما يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم الله يعطيه. الحمد لله, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হাজারো কোটি শুকরিয়া যে মহা রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে শেষ জামানার উম্মত হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অসংখ্য অগণিত শুকরিয়া। সম্মানিত সুধী, জামিয়া ইসলামিয়া তাহজিবুল উম্মাহ মাদুরবিটা মাদ্রাসা, দক্ষিণ হবিরবাড়ি, বালুকা, ময়মনসিংহ। অত্র মাদ্রাসাটি একটি কওমি মাদ্রাসা এবং কওমি সিলসিলার মূল ধারার একটি মাদ্রাসা। আমাদের উক্ত প্রতিষ্ঠানটি একটি অক্ষকৃত একটি প্রতিষ্ঠান এবং কওমি একটি প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ প্রায় ছেলে শাখায় একশত চল্লিশের অধিক ছাত্র রয়েছে এবং আমাদের আগের একটি মহিলা শাখাও রয়েছে, যে শাখার নাম হলো তাহজিবুল বানাত মাদুরবিটা মহিলা মাদ্রাসা। ওই শাখায়ও আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশের কাছাকাছি ছাত্রী রয়েছে। আমাদের এই দুই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ ছেলে শাখার ভিতরে নুরানি থেকে একদম জেনারেল ক্লাস তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং আরবি ক্লাস অনুযায়ী নুরানি নাদরা হিফজ বিভাগ পর্যন্ত এখানে আছে। আলহামদুলিল্লাহ এখানে আমাদের স্বতন্ত্রভাবে একটি বোর্ডিংও আছে, যেখানে বোর্ডিংয়ে প্রায় চল্লিশ জন ছাত্র রয়েছে এবং অনাবাসিক প্রায় একশোর মতো ছাত্র রয়েছে ছেলে শাখার ভিতরে। এখানে আমরা প্রায় আলহামদুলিল্লাহ ছেলে শাখায় ছয়জন স্টাফ রয়েছে, আমি সহ আলহামদুলিল্লাহ, এবং আমাদের মহিলা শাখায় আরো তিনজন শিক্ষিকা রয়েছে। মোটমাট আমরা এখানে দুইটি প্রতিষ্ঠানের মোট নয় জন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে। অত্যন্ত আনন্দের সহিত আপনাদেরকে জানাইতেছি যে অত্র প্রতিষ্ঠানে গত বছর আমাদের হুফাজ এবং বেফাক এবং আঞ্চলিক যে সমস্ত বোর্ডে আমরা অংশগ্রহণ করেছিলাম, সবগুলা বোর্ডে আলহামদুলিল্লাহ আমরা শতভাগ পাশ করেছি। আমাদের বাচ্চারা ভালো রেজাল্ট করেছে। তো উক্ত দুটো প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি লেখাপড়ার মান আরো কিভাবে উন্নয়ন করা যায়। বিশেষ করে আমাদের পরিচালনা কমিটি তারাও তাদের জায়গা থেকে আমাদেরকে সুপরামর্শ, অত্র মাদ্রাসার যারা পিতা খানকি রয়েছে তারাও তাদের জায়গা থেকে অত্যন্ত গোছালোভাবে, সুন্দর সুচারুভাবে তারা তাদের জায়গা থেকে আমাদেরকে পরামর্শের মাধ্যমে উক্ত প্রতিষ্ঠান কিভাবে বাচ্চাদের লেখাপড়ার মান উন্নয়ন করা যায়, বাচ্চাদের খাবারের মান উন্নয়ন করা যায়, বাচ্চাদের সর্বসাইট তালিম ও তরবিয়তের দিক থেকে শুরু করে সর্বসাইট।
কিভাবে উন্নত করা যায়, এই বিষয়টা আমরা আমাদের জায়গা থেকে সবাই সম্মিলিতভাবে ফিকির এবং চিন্তা ভাবনা করতেছি। তো উক্ত প্রতিষ্ঠানের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের একটা প্ল্যান আছে, বিশেষ করে আমাদের যিনি মাদ্রাসার মোতাওয়াল্লি, যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা জমিদাতা হাজী মোহাম্মদ মুক্তার হোসেন উর্ফে মলমল হাজী সাহেব, উনি ওনার জায়গা থেকে যে মাদ্রাসাটা অক্ষ করে দিয়েছেন একটি ভালো নিয়তে, সেই নিয়তের ভিত্তিতে আমরা আমাদের জায়গা থেকে এখানে মেহনত চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চাচ্ছি ধারাবাহিকভাবে ছেলে শাখা দাওরা হাদিস পর্যন্ত করবো ইনশাআল্লাহ। মহিলা শাখাও আমরা পর্যায়ক্রমে দাওরা হাদিস পর্যন্ত করার জন্য আমরা চেষ্টা করব।
মাদ্রাসায় যাতায়াত হবিরবাড়ি আমতলী থেকে পূবের রাস্তা দিয়ে মাদুরভিটা মোড়, মাদুরভিটা মোড় থেকে পূর্ব দিকে কিছুক্ষণ গেলে মাদ্রাসা গেট দেখতে পারবেন।
স্বচ্ছ তোমা স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমা স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমা স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো।
এই জন্য যারা আমরা আশপাশের বাইরে রয়েছি এবং দূরের বাইরে রয়েছে, সকলের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, উক্ত প্রতিষ্ঠানে আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, ছাত্র দিয়ে হেল্প করবেন এবং বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে উক্ত কওমি মাদ্রাসাকে আপনারা আপনাদের জায়গা থেকে হেল্প এবং সাহায্য সহযোগিতা করবেন। আমি সকলের কাছে উক্ত প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই, আমার পরিচালনা কমিটির জন্য দোয়া চাই, উক্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের জন্য সকলের জন্য দোয়া চাই। আমিও আমার আপনাদের জন্য দোয়া করি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।